বিয়ের প্রথম প্রথম শাশুড়ি কিছু বললে।
বৌমা কোথায় গেলে? হ্যাঁ মা, কয়েকটা বাসন ছিল তো ধুচ্ছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। সারাদিন বাসন মাজলে হবে? সংসারের কাজগুলো কে করবে? একটা কাজও তো শিখে আসতে পারোনি বাপের বাড়ি থেকে, কি করতে এসছো শ্বশুর বাড়িতে? কোথা থেকে যে আমার ছেলেটা এই পুণ্যিটাকে তুলে এনেছে কে জানে। যাও তো যাও, আমার মুখের সামনে থেকে হটো।
বিয়ের 6 মাস পর শাশুড়ি কিছু বললে।
কোন বাড়ির বউ এত বেলা অবধি ঘুমায় কে জানে? অলক্ষী এসেছে, অলক্ষী একটা বাড়িতে। মা আপনি একটুও চিন্তা করেন না, আমি এক্ষুনি সব কাজ করে ফেলছি সংসারের। আসলে কালকে রাত্রে না অনেক দেরি করে ঘুমিয়েছিলাম, সেই জন্য তো উঠতে দেরি হয়ে গেল মা। কেন 9টা বাজতে বাজতে তো দরজার খিল লেগে যায়, দেরি হয় কোন হিসাবে? মা আপনি বসেন, আমি এক্ষুনি সব কাজ করে নিচ্ছি। একটা কথা বলবো তোমাকে?
হ্যাঁ বলো।
তোমার মা জানো তো আমাকে সকালবেলা কত কথা শোনালো।
নিশ্চয়ই তোমার কোনো দোষ আছে, এমনি এমনি তো একটা মানুষ কথা শোনায় না, আর আমার মা তো পাগল না যে তোমাকে এমনি এমনি কথা শোনাবে।
আরে বাবা, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে তাই।
তাহলে এখানে তোমারই তো দোষ, বাড়ির বউ কখনো ঘুম থেকে দেরি করে ওঠে নাকি?
আর তুমি যে আমাকে রাত 2টা 3টা পর্যন্ত জাগিয়ে রাখো সেটার বেলা কি হলো বলো? এখন চুপ কেন তুমি?
মায়ের বয়স হয়েছে, মা যা বলছে বলুক, একটু সহ্য করে নাও তুমি।
বিয়ের 5 বছর পর শাশুড়ি কিছু বললে।
বাড়িতে বউ থাকতে আমাকে সকালবেলা উঠে ঝাড় দিতে হচ্ছে, তাহলে বাড়িতে বউ আনার মানেটা কি?
अब देख तू, अब देख तू, अब देख तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
No, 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 no.
有人，有人，有人。